বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার ভাঙা সুটকেস আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মনানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা সিরিক কেন সিরিফ ওহুদ যুদ্ধের সময় আবু সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু জয় হুবাল মানে কি হুবাল তাদের মূর্তি আর উলু মানে জয় জয় হুবাল এ জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবাল বলেছিল আবু সুফিয়ান উমর বললেন ইয়া রাসুল আল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হুমালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিকি স্লোগান ঠিক নয় কি এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল স্লোগান হবে ঠিক নাকি আজকে বিএনপির অনেক নেতারাই ইনশা আল্লাহ চার নম্বর স্লোগান এবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তুলু না কেন তোমরা যুবকরা আবার বলছি এখান থেকে বলো না নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ শোনো প্রিয় শ্রোতা মন্ডলী এই যে বরকাওয়ালির বাংলাদেশ আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার পরিবার প্রথা দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ সাতটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কতকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পথা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা স্লোগান দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশে যুবকরা মরা নাকি তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ এই স্লোগান না তোমরা এখান থেকে শেষ বাংলাদেশ আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তা এই এইটা মানে সেইটা বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ড কে এক নম্বর বয়ফ্রেন্ড কে আমি নাম নেওয়ার দরকার নেই আর তোমরা বুঝছো তো তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ বাংলাদেশ বলছি পরিবার কথা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদারল্যান্ড কি আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদারল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড